অসুস্থ ব্যক্তিকে যখন দেখবেন বা কোনো ব্যক্তি এরকম বিপদ আপদে রয়েছে তার সামনে এসে একটি দুয়া পড়বেন তাহলে আল্লাহ পাক তাকে সুস্থ এই দুয়াটি আমাদের মুখস্থ করা উচিত যাদের মুখস্থ নেই আর যাদের মুখস্থ আছে আমল করা উচিত কারণ আমলে আমাদের ত্রুটি অনেক ভাইয়ের মুখস্থ আছে কিন্তু পড়েন না পড়বেন আপনি হাসপাতালে কতবার আপনি ধরেন এই রুগী ভাইদেরকে দেখতে গেলেন গেলেন না গেলেন না কিন্তু হয়তো দুয়া পড়ছেন না মুখস্থ আছে পড়ছেন না অথবা মুখস্থই নাই আপনার না উচিত আপনার মুখস্থ একজন মুসলিম হিসাবে এই দোয়াটি আপনাদেরকে শেখাই ইবিন আব্বাস আজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন মান আদা মারিজান কেউ যদি কোনো রুগীকে দেখতে যায় লাইমিয়াহ দরু আজাল হু যা যার মৃত্যুর সময় এখনও ঘনিয়ে আসেনি মৃত্যুর সময় চলে আসলে তার ভালো হবে না ভালো হবে না সে কিন্তু সে সুস্থ হবে সম্ভাবনা আছে এখনও মৃত্যুর সময় আসেনি ফাঁকালা ইন্দা হু সাব আমার রাতেন তার মাথার সামনে হ্যাঁ তার পাশে দাঁড়িয়ে যান আর সাতবার করে এই দোয়াটি পড়েন কি দোয়া হ্যাঁ কে পড়তে পারেন আস আজিম রব্বাল আরশেল আজিম হ্যাঁ ইয়াস জি আজিম আমি মহান আল্লাহর কাছে যাচ্ছা করি কামনা করি রব্বাল আরশিল আজিম যিনি মহান আড়সের অধিপতি মালিক কি হ্যাঁ যেন আপনাকে তোমাকে আল্লাহ আরোগ্য দান করেন সেফা দান করেন আপনার ছেলে হোক আপনার স্ত্রী হোক বাড়ি থেকে আমার শুরু করেন আপনি আপনার স্ত্রী অসুস্থ আছে অনেকে দূরে আছেন হয়তো দেশে আপনি যেতে পারছেন না আপনি টেলিফোনে বলতে পারেন না আসাল আল্লাহ আজিম রব্বাল আরশিল আজিম আইয়াক ছেলে অসুস্থ আছে আপনি এইখান থেকে টেলিফোনে বলছেন ছেলে কে যে আসাল আল্লাহ আজিম রব্বাল আরশিল আজিম আই আসফিয়াক করা যেতে পারে না টেলিফোনের যুগে এইভাবে আতিসবর আমল করতে হবে যেখানে কাছে থাকতে পারছেন আর যদি কাছে থাকেন রুগীর কাছে যেতে পারেন তাহলে রুগীর পাশে দাঁড়িয়ে এই দোয়া যদি পড়েন ই আফাহুল্লাহ মিনজা আলকাল মারা যায় তাহলে সেই রুগীকে পাক সুস্থ করে দেবেন সেই রুগীর রোগ নিরাময় হবে আবু দাউ তিরমিজির হাদিস হাদিসটিকে আল্লা আলবানী সাহি বলেছেন আরেকটি দোয়া পড়বেন রুগীর পাশে সেটা হচ্ছে দেওয়ার জন্য লাবাসা তহরুন ইনশাআল্লাহ এই হাদিসটি বোখারিতে রয়েছে রসুরুল্লাহাম একবার এক বেদুইন অসুস্থ ছিল তাকে দেখতে গেল বেদুইনকে দেখতে যেতেন যা যাবর তাকেও দেখতে যেতেন অসুস্থ রসুল্লাহাম ওখানে ইজা দেখাল আলামাই ইয়াউদহু যে কোনো রুগীকে দেখতে গেলে রসুল্লাহাম যখনই সেখানে প্রবেশ করতেন রুগীর কাছে বলতেন লাবাস কোন অসুবিধা নেই কোনো চিন্তা করিও না লাবাস কোনো চিন্তা করিও না তাহরুন ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে আল্লাহ চাইলে তাহরুন মানে পবিত্র হয়ে যাবে মানে রোগ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ রাহুল বুখারী রাসোরম আর একটি দোয়া শিখেছে জিব্রাইল সালাম একবার নবী নবীকালাম অসুস্থ ছেলে জিব্রাইল দেখতে আসলে জিব্রাইল দেখতে আসছেন আসার পরে বলছেন ইয়া মোহাম্মদ হে মহম্মদাল্লাম ইস্টাকই আপনি অসুস্থ হয়ে পড়েছেন কালা নবিসাল বলে হ্যাঁ আমি অসুস্থ কালা তখন জিবরাইল ইসলাম এই দোয়া পড়েছিলেন বিসমিল্লাহি আরকিকা আল্লাহর নামে আপনাকে আমি দম করছি রুকিয়া করছি রুকিয়া করা বুঝেন মানে ফুক দিচ্ছি আর কি দম করা মানে কি হ্যাঁ ফুক দেওয়া জি দোয়া পড়ে ফুঁক দেওয়া মিন করলে সাইন ইউজিকা প্রত্যেকে এমন বস্তু থেকে যেই বস্তু আপনাকে কষ্ট দিয়ে থাকে মিনসারে করলে নাফসিন আর প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে আর আইনিন হাসের দিন প্রত্যেক হিংসুক চক্ষু থেকে মানে বদনজর থেকে আল্লাহ ইয়াশীকে আল্লাহ যেন আপনাকে শিফা দান করেন আরোগ্য দান করেন বিশমিল্লাহে আরতিকে আবার শেষ করে বলতেন বিশমিল্লা হে আর আল্লাহর নামে আপনাকে রুকিয়া করছি ঝাড়ফুক করছি দম করছি এই ছিল রাসুল উল্লাহ সাল্লাহসাল্মে হাদীস সাহে মুসলিমের তিরমিজির আরেকটা হাদীস নাই হাদিসকে আল্লাহ আলমান হাসান বলেছেন তারা রসুল উল্লাহ সাল্লাম আহলুল আহিয়াকে আমাদের কেয়ামতের দিনে যখন যারা বালামুসিবতে আক্রান্ত হয়েছে রুগী ছিল বিপদ আপদ হয়েছে দুর্ঘটনা হয়েছে বিভিন্ন রকমের আপদ বিপদ হয়েছে ক্ষয়ক্ষতি হয়েছে এইরকম লোকেরাকে যখন যারা নিরাপদ থেকে যে কোনো বালা মুসিবত দুনিয়াতে পায়নি আসেনি ওই লোকেরা যখন দেখবে দেখার পরে আকাঙ্ক্ষা করবে কি না ইউথ আহলুল বালাই আওয়া যখন বালা মুসিবতে যারা নিমজ্জিত হয়েছে বিপদ আপদে পড়েছে ওদেরকে যখন আল্লাহ মহা পুরস্কার দেবেন এই দেখে আকাঙ্ক্ষা করবে যারা দুনিয়াতে সুস্থ ছিল আর কোনো বিপদ আপদে পড়েনি ওরা কি লাউ আন্না জরুদ আহম কানাত করে যাত দুনিয়া বিল মাকারিজ তাদের চামড়াগুলিকে কোন জালেমে যদি খালিয়ে নিত শরীরকে কেটে নিত শরীর অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিত রকমের বালা মসিবত আসতো তাহলে তারা বড় পুরস্কার পেত যেমন এই লোকগুলি যারা বিপদ আপদে পড়েছে তারা পুরস্কার পাচ্ছে এই রকমের আকাঙ্ক্ষা করবে যে হাই আল্লাহ আমাদের উপর কেন দুনিয়াতে এইরকম বালা মসিবত আসেনি কিন্তু দুনিয়াতে আল্লাহ পাকি কথা বলেননি যে কোনো মুসিবতের আকাঙ্ক্ষা করবেন সেই দিন আকাঙ্ক্ষা হবে যখন দেখবেন যে বড় বড় পুরস্কার পাচ্ছে ওই রকম লোকেরা যাদেরকে পাক বিপদগ্রস্ত করেছেন কারো হ্যাঁ দৃষ্টিশক্তি চলে গেছে অন্ধ আল্লাহ আপনাকে দুই চোখের নিয়ামত দিয়েছেন যখন চোখের বদলা হাদিসা আছে চোখের বদলা আল্লাহ কী দেবেন সরাসরি জান্নাত। দুনিয়াতে চোখ নিয়েছি এত বড় নিয়ামত নিয়ে নিছি কোনো কিছু তুমি দেখতে পেতে না স্ত্রীকে দেখতে পেতে না ছেলে মেয়ে দেখতে পেতে না আসমান জমির রঙ কেমন গাছপালার রঙ কেমন কোনটা ফল কেমন কিছুই দেখতে না এর বদলা তোমাকে জান্নাত দেব তখন আকাঙ্ক্ষা করবে ঝাই যদি আমাদের এরকম হইত তাহলে আমরা এরকম বদলা পেতাম অসুস্থ অবস্থায় অনেকে আমল করতে ঠিকভাবে পারেন না ধরেন তাহাজুদ করতেন কিন্তু অসুস্থ থাকার কারণে হ্যাঁ বালামসিবত হয়েছে বিছানায় আছেন পারছেন না এরকম একটা অথবা নামাজ পড়ছেন কিন্তু বসে পড়তে হচ্ছে নামাজ পড়ছেন শুয়ে পড়তে হচ্ছে মেলাগুলি ভালো আমল করতেন কিন্তু বিপদ আপদ কেন করতে পারছেন না মেলা দান খায়রাত করতেন কিন্তু বালা মুসিবতে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে পকেট খালি হয়ে গেছে সেই জন্য আর দান খায়রাত করতে পারছেন না এইরকম ভালো মানুষদের ফজিলত শুনেন। আপনি রোজা রাখতেন সোমবার বৃহস্পতি মাঝে মাঝে রোজা রাখতেন কিন্তু অসুস্থ হওয়ার কারণে আর রোজা রাখতে পারছেন না সাবান মাসের প্রতি বছর রোজা রাখতেন কিন্তু এই বছর অসুস্থ তাই রোজা রাখতে পারছেন না রোজা না রেখেও রোজা নেখি পাবেন তাহা যদি না পড়েও তাহা যদি নেকি পাবেন বসে শুয়ে নামাজ পড়েও দাঁড়ানো ব্যক্তির সমান নেঘ পাবেন আপনি শোনেন এই মর্মে আবু মুসা আসের আল্লাহ তার বর্ণিত সহিবো খার হাদিস রয়েছে কালা রসুল্লাহ এজ আারেজাল আবদু বান্দা যখন অসুস্থ হয়ে পড়ে আও সাফার অথবা সফরে চলে যা সফরে বিদেশে চলে গেছে সেই জন্য সেখানে ঘুমপুরা হয় না আর তাহারুদ্ধ পড়তে পারে না সফরে থাকার কারণে রোজাগুলি রাখতে পারছে না সাবান মাসে সফর করতে হচ্ছে কোম্পানি পাঠিয়ে দেশে ডিউটিতে যা এখান থেকে জিদ্দা কাজ করে কাউকে বলছে যা তুই রিয়াজে কাজ করে তুই কাল আল কাশ্মীর চলে যাও অমুক জায়গায় চলে যা এখন আপনি সফরে আছেন যার ফলে রোজা রাখতে পারছেন না দমামে থাকলে এখানে থাকলে হয়তো বাড়িতে আপনি রাখতে পারতেন যদি এই রকমটা হয় মা ও মকিমান হো হেন যদি অসুস্থ হয়ে যায় অথবা সফরে চলে যায় যে আমলগুলি বাড়িতে থাকা অবস্থায় মকিম অবস্থায় আর সুস্থ অবস্থায় করত সমস্ত আমল নেকেগুলি তার আমল নামাতে লেখা হবে আমল নামাতে লেখা হবে সুতরাং অসুস্থ হলে আপনি যদি ফরজটা আদায় করে দেন সন্ন্যদ গলেন না কেমনি পাবেন হয়তো সন্নত পড়তে কষ্ট হচ্ছে উঠতে বসতে কষ্ট হচ্ছে বা কিছু সন্ন্যত পড়লেন না আপনি আপনি শুধু ফরজটা করে দিতে হবে যতক্ষণ হুঁশ আছে ফরজ নামাজে মাফ নেই সতর রাখাত নামাজ পাঁচ অক্ত অক্ত মোতাবেক আপনাকে আদায় করে দিয়ে রসুলগণ খুশি হইতেন বালা মুসিবত আসলে না খুশ হবেন না নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন জি যত সুপুরে আদায় করবেন মনে খুশি ফিরে আসবে শোক হঠাৎ করে এটা শোক হবে কিন্তু শোক হলেও সেই শোককে দূর করার জন্য দ্রুত চেষ্টা করবেন আম্বিয়া আরসুলগন যে বালামসিবতী খুশি হইতেন এই মর্মে একটি হাদিস নাই রসুলুল্লাহ সাল্লাহি সালামের কাছে আবু সাইদ খুদির রাজিয়া আল্লাহ তারা প্রখ্যাত সাহাবি একদিন গেলেন দেখা করতে দেখছেন যে রসুল্লাহ সাল্লামের শরীর প্রচণ্ড জ্বর নবীগ্ জ্বর হইত সাইদুল মুরসালিন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে জ্বর হইত আর জ্বরে এত তাকে শীত লাগছে যে তার উপর একটা চাদর দেওয়া আছে মোটা বা কম্বল কাতি ফম্বল কম্বল দিয়ে জড়ানো আছে হারান এত জ্বর যে কম্বলের ওপরে বা চাঁদের ওপরে হাত দিয়ে দেখছেন গায়ে সরাসরিটা তারপরে মনে হচ্ছে যে কম্বল গরম আছে কম্বলের ওপর ভাগ গরম আছে কত জ্বর ছিল একটি হাদিস আছে যে দেখো তোমাদের যে জ্বর হয় তার চাইতে দ্বিগুণ জ্বর আমাকে হয় ইন্নী উআকো কামায়ু কা ইউআকো রাজুলান মিনকুম আমার উপরে যে জ্বর আসে আমার গায়ে তোমাদের দুইজন মানুষের জ্বর আসে আমার তার চাইতে বেশি জ্বর আসে এইভাবে রাসূলুল্লাহ উল্লাহ বলেছেন এত জ্বর আসতো কি জন্য আল্লাহ মর্যাদা উচা করতে চান আল্লাহ মর্যাদা দিতে চান এবং যত ভালো মানুষ হবে তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন আবু সাহিদ খুদরি চাদরের উপর কম্বল উপর হাত দিয়ে যখন এত গরম অনুভব করলেন তাপ বলে মা আছাদাহুম্মা কা ইয়া রাসূলুল্লাহ আপনার জ্বর এত প্রচন্ড কالا ইননা ক্যাযালিকা আমরা ইরেকমি নবীরা এইরকমই ইয়াস্তাদদু আলাইনাল বালাও আমাদের বালা मुसीबत খুব কঠিন হয় ওয়া আফো আফুলানাল আজরু আর আমাদের নেকি ও বহুগুণ করা হয় আমাদের নেকি প্রতিদান কি করা হয় বহুগুণ করা হয় বহুগুণ বর্ধিত করা হয় কলাই রাসূলাল্লাহ জিজ্ঞেস হে আল্লাহ রসুল এই জন্য আছে বালান কার ওপর বেশি বালা মুসিবত আসে কাল আলহামিয়া নবীদের ওপর সবচেয়ে বেশি বালা মুসিবত আসে সোম্মাস আলহন তারপরে যারা যত নেক লোক তাদের ওপর বালা মুসিবত আসে ওয়ালা আহাদ কান আসাধ্য ফারাহান বিল বালা মিন আহাদে কম বিল আতাই আর আম্বিয়া রসুলগণ বালা মুসিবতে ওইরকমই খুশি হইতেন যেমন সাধারণ মানুষকে উপর ঢোকন গিফট দিলে খুশি হয় এখন একটা মোবাইল কাউকে গিফট যদি উঠিয়ে দিই হ্যাঁ টোকেনের মাধ্যমে আজকে একটা মোবাইল দেব মোবাইল যদি একশো টাকারও পায় খুশির শেষ নেই দেখেছে না নি দৃশ্যগুলো আমাদের প্রাইসগুলোতে দেখবেন হ্যাঁ একটা মোবাইল পঞ্চাশ টাকার মোবাইল পেয়েছে আর সবাই আরে আরে হ্যাঁ তাকে সবাই সাবাস দিচ্ছে আর সেও যে কত খুশি তার চেহারাটা ওই সময় ছবি করে দেখবে যে কত খুশি পঞ্চাশ টাকার মোবাইলে তো তোমাদের মতো লোকেরা যেমন গিফটে খুশি হয় আম্বিয়া রসুল খুশি হইতেন কি সে বিপদ আপদে বালা মুসিবতে খুশি হইতেন হ্যাঁ জি বালা মুসিবতে তাহলে খুশি হওয়া এটা সুন্নাতুল আম্বিয়া সহি এমাম বখারি রহমতুল্লা আল এই হাদিসটি বর্ণনা করেছেন কিন্তু তার সহী বখারি তো নয় বরং তার একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ এক খণ্ড কিতাবটি রয়েছে এবং ছাপা কিতাব এই কিতাবটিতে অনেক ফুজিলতের হাদিসগুলি রয়েছে তাতে এই হাদিসটি রয়েছে রাসুরাম থেকে আয়সাজি আল্লাহ আনহা বর্ণনা করছেন যে কালাত বলছেন সামেত রাসুর আল্লাহ আসলাম একু রাসুর বলতে শুনেছি মামিন মুসলিমিন যে কোনো মুসলিম ইয়সা কো সাউকাতান কোন মুসলিমকে যদি একটা কাঁটা লাগে পায়ে একটা কাঁটা লেগেছে অথবা ফামা ফাও কাহা এর এর চাইতে কোনো বড় কোনো বিপদ আপদ এসছে ইল্লা কতিবাত লাহু বিহা দারাজা একটু আপনার চামড়া ছিলে গেছে হ্যাঁ একটু ব্যথা পেয়েছেন যে কিছু হোক না কেন তাতে কি হয় ইল্লা কোতেবাত লাহু বেহা দারাজা একটা তার মর্যাদা লেখা হয় এর মর্যাদা গ্রেড বাড়লো ও মোহয়াত আনহ বেহা খাতিয়া একটি গোনা তার মাফ করে দেওয়া হইল জি হ্যাঁ এ হচ্ছে বালামসিবতের ফজিলত বালামসিব ফজিলত সম্পর্কে এ হাদিসটি বোখারি মুসলিমে রয়েছে